পদ্মা নদীর বুক চিরে গর্জে উঠছে ড্রেজার মেশিন। শরীয়তপুরের নড়িয়া উপজেলার পদ্মা নদীর আশেপাশের গ্রামের মানুষজন দিন কাটাচ্ছেন আতঙ্কের মধ্যে। অন্তত ত্রিশটি ড্রেজার দিয়ে চলছে নদীর তলদেশ থেকে বালু উত্তোলন। প্রশাসনের অনুমতি থাকলেও অভিযোগ রয়েছে, নির্ধারিত এলাকার বাইরে মূল স্রোত থেকে তোলা হচ্ছে লাখ লাখ ঘনফুট বালু। এর মধ্যে নদী পাড়ের হাজারো পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছে। বসতবাড়ি, কৃষিজমি, স্কুল, বাজার, এমনকি কবরস্থানও নদী ভাঙনের হুমকিতে পড়েছে। স্থানীয়রা বলছেন, বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও নেওয়া হয়নি কার্যকর কোনো ব্যবস্থা। বরং অপরিকল্পিতভাবে চলতে থাকা বালু উত্তোলন পরিস্থিতিকে করে তুলেছে আরো ভয়াবহ। স্মরণ করিয়ে দেয় দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সালের করুণ চিত্র। ওই সময় পদ্মার ভয়াবহ ভাঙনে নড়িয়া উপজেলার তিরিশটি গ্রাম বিলীন হয়েছিল নদীগর্ভে। গৃহহীন হয়েছিল বিশ হাজারেরও বেশি পরিবার, হারিয়েছিল পাঁচটি বাজার, শিক্ষা প্রতিষ্ঠান ও উপজেলা হাসপাতাল। পরিস্থিতি মোকাবেলার পরে নেওয়া হয় এক হাজার চারশো সতেরো কোটি টাকার তীর রক্ষা প্রকল্প। নির্মাণ করা হয় শক্ত বাঁধ, ফেলা হয় সিসি ব্লক, তৈরি হয় চার কিলোমিটার ওয়াকওয়ে। কিন্তু এখন নতুন করে যেভাবে বালু উত্তোলন করা হচ্ছে তা আবারও সেই বাঁধের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে।
আমাদের যেভাবে বলা হয়েছে যে এটা বৈধ, সমস্যা নাই, যেহেতু রাত দিনের বেলা কাটতেছি আমরা, আর এখন বডির চাপ নাই, বডির চাপ একটা আসতে আসতে দুইটা একটা কাটতেছি আমরা। আর বডির বালু কোথায় যাইতেছে কি আসে বিষয় এগুলো আমরা জানি না।
আমাদের এরিয়াটা আমাদের স্যারেরা এই জায়গাটা আমাদের দেখাই দিচ্ছে, বুঝছেন? এখন এই জায়গাটা আমাদের দেখাই দিছে, এরা যদি আবার পরবর্তীতে দেখে যে জায়গার এদিক সেদিক হয়েছে, তাহলে মনে করেন যে আমাদের আমাদের প্রশাসনিক লোক আছে, তারা দেখে যদি বলে যে না এই জায়গায় তোমরা কাইটো না, তোমরা সরে যাও, তাহলে আমরা সরে যাব। এই যা অনুমতি, এই যে কাগজে সবকিছু আছে স্যার, ওইটা আপনি দেখেন।
বিশেষজ্ঞরা বলছেন, নদীর স্বাভাবিক গতিপথের পরিবর্তন হলেও আরো বড় দুর্যোগ অনিবার্য হয়ে উঠবে। স্থানীয়দের দাবি, অবিলম্বে অবৈধ বালু উত্তোলন বন্ধ করে নদী ভাঙন রোধে কার্যকর ও টেকসই ব্যবস্থা নিতে হবে, নইলে আবারও হারিয়ে যেতে পারে নড়িয়ার প্রিয় জনপদ পদ্মার বিক্ষুব্ধ স্রোতের বুকে।
এখানে দশ কোটি ঘনফুট বালি এই বালুগুলো অপসারণ করার জন্য কিন্তু সময় দিয়েছে মাত্র নয় মাস। এই নয় মাসের মধ্যে আপনার এই বালুগুলো অপসারণ করা কিন্তু সংক্ষিপ্ত সময়। যেহেতু নদীটি ছোট হয়ে গেছে, এই জন্যই মনে হচ্ছে মাঝ মাঝ নদী থেকে আপনার মানে কাটা হচ্ছে, অর্থাৎ এইখান থেকে চ্যানেল করে ওখানে যাবে, বালির স্তূপের কাছে গিয়ে তারপর বালিটা আপনার ওখান থেকে অপসারণ করবে। তো এই চ্যানেল করতে কিছুদিন সময় দিতে হবে, কিছুদিন সময় লাগবে। এই চ্যানেল করার পরে যখনই আপনার বালকেট এবং ড্রেজিং মেশিনগুলি ইয়ে, ইয়ে, জাহাজগুলি আপনার ওখানে থাকবে, আপনার বালি স্তূপের কাছে পৌঁছে যাবে, তখন এই নদীর মাঝখানে আর আপনার কাটতে হবে না। অর্থাৎ।
পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে উপজেলা প্রশাসনকে সতর্ক করে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, বেড়িবাঁধ প্রকল্প এলাকার নদীর তলদেশ থেকে অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলনের ফলে বাঁধটি মারাত্মক ঝুঁকিতে পড়েছে। এতে নদী ভাঙনের প্রবণতা বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় জরুরি ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনকে আহ্বান জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
কার্যাদেশের যে সাতটি শর্ত রয়েছে সেখানে কিন্তু আমরা স্পষ্ট করে উল্লেখ দিয়েছি, এটি উল্লেখ করেছি শুধুমাত্র ড্রেজড ম্যাটেরিয়াল সেটি অপসারণের জন্য তাসিন তাহান কনস্ট্রাকশনকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা তিনটি প্রতিষ্ঠান এখানে স্পট কোটেশনে অংশগ্রহণ করেছিলেন। সর্বোচ্চ দর দেওয়ার কারণে তাদেরকে নির্বাচিত করা হয়েছে এবং তারা সরকারকে পাঁচ কোটি আটাশি লক্ষ টাকা রয়্যালটি দিয়েছে, জমা দিয়ে তারা কাজ শুরু করেছে। তাদের কাজের ক্ষেত্রে যে শর্তগুলো দেওয়া হয়েছে এখানে মূল দুটি শর্ত হচ্ছে ড্রেজ ম্যাটেরিয়াল অপসারণ করবেন, সেই ড্রেজ ম্যাটেরিয়াল অপসারণের পরে যে মাটির স্বাভাবিক উচ্চতা রয়েছে সেটি বজায় রাখবেন এবং কোনো মতেই নদীর তলদেশ থেকে বালু বা মাটি উত্তোলন করা যাবে না।